আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে histatab। এই histatab কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর জেনেরিক নেম, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এটি ব্যবহার, স্তন্যদানকালে এটি ব্যবহার এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আর কি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে এই চ্যানেলটি একসময় বিশাল পরিবারে রূপান্তরিত হতে পারে। অবশ্যই সবার সহযোগিতা কামনা করছি। histatab এর কোম্পানি হচ্ছে ব্রিস্টল ফার্মা লিমিটেড। histatab এর জেনেরিক নেম হচ্ছে chlorpheniramine maleate B P four milligram. এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট। এই ট্যাবলেটটি ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের নাকের প্রদাহ, গলার প্রদাহ, চোখের প্রদাহ, ত্বকের প্রদাহ, এমনকি ঠান্ডা, কাশি, অ্যালার্জি, রাইজনিং ইত্যাদি সমস্যায় যারা জর্জরিত তাদের জন্য ডাক্তার এই ট্যাবলেটটি histatab সাজেস্ট করে থাকে। বাজারে এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে প্রস্তুত করেছে। খুবই পরিচিত ট্যাবলেট হচ্ছে histacin, Johnson company Histacin, Bristol Pharma Histatab, এই দুটি একই ট্যাবলেট। এই ট্যাবলেটটি সাধারণত চুলকানির জন্য খুবই কার্যকর। দেখা গিয়েছে অনেকের নাকের সর্দি রয়েছে, সর্দি কোনোভাবেই শুকাচ্ছে না কিংবা যাচ্ছে না, তাদের জন্য এই histatab খুবই চমৎকার। এটি গ্রহণের ফলে দেখা যাচ্ছে যে আপনার নাকের সর্দি, চোখের প্রদাহ এবং ত্বকের বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি, রাইজিনিংয়ের সমস্যা, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এছাড়া এই ট্যাবলেটটি যাদের খুসখুসে কাশি এবং কফযুক্ত কাশি রয়েছে, এই ট্যাবলেটটি গ্রহণের ফলে দেখা যাচ্ছে আপনি শুষ্ক কাশি এবং কফযুক্ত কাশি থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। histatab এই ট্যাবলেটটি ফোর এমজি। এই ট্যাবলেট সাধারণত ত্বকে যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে, এছাড়া বিভিন্ন ধরনের চুলকানি, ফোসপাসরা ইত্যাদি সমস্যা রয়েছে, তাদের জন্য এই ট্যাবলেটটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এই ট্যাবলেটটি বিশেষ করে অ্যালার্জির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া দেখা গিয়েছে বিশেষ করে অনেকে চোখ, নাক, শরীর ফুলে যায় বিভিন্ন ধরনের চর্মরোগের কারণে, অর্থাৎ অ্যালার্জির কারণে, তাদের জন্য এই histatab খুবই গুরুত্বপূর্ণ এই ট্যাবলেট। এছাড়া দেখা যাচ্ছে মানব দেহের পাশাপাশি পশুদের ক্ষেত্রেও যাদের যে সকল পশুদের সর্দি রয়েছে, নাক দিয়ে পানি পড়ে, তাদের জন্য পশু ডাক্তারগণ এই histatab মেডিসিনটি সাজেস্ট করে থাকে। এছাড়াও দেখা গিয়েছে যে এই histatab অতি মাত্রায় ব্যবহৃত হয়ে থাকে বিশেষ ক্ষেত্রে যাদের ঘুম কম হয়, তারা এই histatab ট্যাবলেটটি সেবন করলে আপনার ঘুমের সমস্যা দূর হবে। histatab ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, এই ট্যাবলেটটি সেবনের ফলে দেখা গিয়েছে যে আপনার শরীর দুর্বল হতে পারে, ঘুম ঘুম ভাব অনুভূতি হতে পারে, বিভিন্ন ধরনের কাজে অনীহা আসতে পারে। এছাড়াও দেখা গিয়েছে দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে যে আপনি এই ট্যাবলেটটির প্রতি আসক্ত হয়ে যাবেন, ফলে যে এই ট্যাবলেটটি ছাড়া আপনার ঘুম আসবে না। স্তন্যদানকালে এটি ব্যবহার, অবশ্যই স্তন্যদানকালে এটি ব্যবহারের জন্য একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। যেহেতু একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট, এটির ডোজ ডাক্তার নির্ধারিত করবে। গর্ভ অবস্থায় ব্যবহার, গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় ফার্স্ট প্রেগনেন্সি ক্যাটাগরিতে তিন মাসের ভিতর কোনো ধরনের মেডিসিন সেবন করা যায় না, আর এটি তো সেবন করা যাবেই না। ভিউয়ার্স, এই histatab ট্যাবলেটটির সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তার মাঝে বলে রাখছি এই ট্যাবলেট ডোজ, এই ট্যাবলেটটি সাধারণত সকালে একটি, রাতে একটি ডাক্তার সাজেস্ট করে থাকে। ভিউয়ার্স, আজকের রিভিউ শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।